আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সেটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ থেকে একদম ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের ওড়না কাটওয়ার্কের হিউজ ডিজাইন নিয়ে। দেখেন কতগুলো ডিজাইন, মাত্র প্রাইস কত বলেন তো? একদম অফার প্রাইস, সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। একদম design by design, colour by colour, একদম হচ্ছে কি ওড়না কাটওয়ার্কের ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট পাবেন কততে? একদম অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম নিয়ে নেবেন যার যেভাবে। আজকে বুধবার আমাদের শোরুমটা ওপেন, আমাদের অনলাইন সার্ভিস ওপেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন। সো আমি বলবো যে যার যেখান থেকে লাগবে, যেভাবে লাগবে, যার যেই ব্রাঞ্চটা কাছে হবে, যারা অনলাইনে নিতে চান, যারা অফলাইনে নিতে চান, যারা অফলাইনে নিতে চান অবশ্যই শোরুম ভিজিট করবেন। যারা অনলাইনে নিতে চান তারা হচ্ছে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে শুধুমাত্র একটা মানে হচ্ছে কি পেজে ইনবক্স করে দিতে পারে। সো আমরা কথা না বাড়াই, একদম ডিজাইন দেখছেন কতগুলো, সো সবগুলাই থাকবে অফার প্রাইসে মাত্র কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম নিয়ে নেবেন। একদম সিঙ্গেল পিস নিতে পারবেন কততে? মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ডিজিটাল প্রিন্টের হচ্ছে কি ওড়না কাটওয়ার্ক। আমাদের কাছে কিন্তু ডিজাইন, কালার সব অ্যাভেলেবেল। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদমই নিয়ে নিতে হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন ওড়না কাটওয়ার্কের হান্ড্রেড পার্সেন্ট কি ডিজিটাল প্রিন্টের। সো আমি বলবো যে কোনোভাবে মিস করা যাবে না, যার যেইখান থেকে চাই অবশ্যই অবশ্যই কি নিয়ে নিতে হবে। আমাদের এগুলো আশা করি সবগুলো ব্রাঞ্চে পাবেন, আমাদের মেন ব্রাঞ্চে পাবেন। Main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাশে। কালারগুলো দেখেন খুবই চমৎকার, বুকে কাজ, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের ওড়না কাটওয়ার্কের ড্রেস। প্রাইস কত বলেন তো? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে পাবেন। সো আমি বলবো যে মিস করবেন না, অবশ্যই জলদি জলদি নিয়ে নিতে হবে। যার যেভাবে চাই একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর যারা মানে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান তারা হচ্ছে কি করবেন, অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন, আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশেই হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেটা লাগবে অবশ্যই কি নিয়ে নিতে হবে। প্রাইস কত? এত সুন্দর দেখেন, এই যে ওড়নাতে ওভারলক করে দেওয়া, কাটওয়ার্ক গুলো দেখেন, বোরিং কাটওয়ার্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে কি প্রোডাক্ট গুলো। বরিশালে আশা করি পায় মানে পাবেন।
বরিশালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের বরিশাল শোরুমটা কিন্তু ওপেন আছে, আমি বলবো যে কেউ মিস করবেন না, শোরুমটা ভিজিট করবেন। প্রাইস কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের। দেখেন বুকে কত সুন্দর হচ্ছে কি এমব্রয়ডারি করে দেওয়া। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। মুক্তা আক্তার হাই হ্যালো।
এটা লড়া দিন না।
একদম হচ্ছে এই দেখেন সালোয়ার গুলাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কি মার্শালাইজ করা। সো আমি বলবো যে কোনোভাবে মিস করা যাবে না। একদম প্রিমিয়াম মানের হচ্ছে প্রোডাক্টগুলো, বুকে কাজ, এমব্রয়ডারি ফিনিশিং গুলো, প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি ওড়না কাটওয়ার্ক। প্রাইস মাত্র একদম অফার প্রাইস কততে? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি পেজে ইনবক্স করতে হবে। আর যারা সরাসরি দেখে নিতে চান অবশ্যই আমাদের লাইভ হচ্ছে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়েও নিতে পারবেন। দেখেন একদম কত সুন্দর করে হচ্ছে ওনার সাইডে দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর হচ্ছে কি ওড়না কাটওয়ার্ক গুলো খুবই সুন্দর। আর ড্রেসের প্রিন্ট আর হচ্ছে এমব্রয়ডারি কাজটা দেখেন কতটা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কি ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকবে কত? মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস, একদম অফার প্রাইজে পাবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে। আমাদের মিরপুর, আমাদের উত্তরা, আমাদের গাজীপুর, আমাদের হচ্ছে সাভার, আমাদের নারায়ণগঞ্জ, আমাদের মানে আমাদের প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন। আমাদের বরিশাল, চিটাগং, আমাদের হচ্ছে রাজশাহী, বগুড়া, তারপরে হচ্ছে রংপুর, প্রত্যেকটা আউটলেট ওপেন, সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে কি ইনবক্স করতে হবে। সো এগুলা থাকার ড্রেস না, অফারের প্রাইজের ড্রেস। আমি বলবো যে কেউ মিস করবেন না। অবশ্যই যার যেটা লাগবে একটু তাড়াহুড়া করে স্ক্রিনশট দিয়ে মানে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি পেজে ইনবক্স করতে হবে। কালারগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কি ডিজিটাল প্রিন্ট। সো এগুলা মিস করা যাবে না, একদম খুবই সুন্দর হচ্ছে এই প্রোডাক্টগুলো। একদম অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জিং। এই কালেকশনগুলো বরিশাল আউটলেটে পাওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবেন বরিশালে, হান্ড্রেড পার্সেন্ট পাবেন একদম। আমি বলবো যে অবশ্যই চলে যাবেন, আমাদের বরিশাল ব্রাঞ্চটা কিন্তু ওপেন, বরিশালে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। একদম ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর হচ্ছে কি এমব্রয়ডারি ফিনিশিং গুলো। মাত্র প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। এগুলোই কিন্তু একদম অফার প্রাইজে পাচ্ছেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। বরিশালবাসী আমি বলবো যে একটা লাইভটা শেয়ার করে দিবেন, যাতে বরিশালে যারা আছে অবশ্যই সবাই দেখতে পারে যে আপনাদের সবার পছন্দের Pathan Bazar এখন আপনাদের শহর বরিশাল। এই যে দেখেন, এইটাও কিন্তু পাবেন কততে?
কাজগুলো দেখেন একদম এখানে নাইকি সিকোয়েন্স থেকে শুরু করে বোরিং সব ধরনের কাজ ওনার মধ্যে। ইভেন কি হচ্ছে জামায় কত সুন্দর প্রিন্টটা, সালোয়ার থাকবে এক কালার, একদম মার্শালাইজ করা। প্রাইস কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। ওড়নাগুলোতে একদম এই যে দেখেন ওভারলক করে দেওয়া, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই আমাদের পেজে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে, ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি ইনবক্স করতে হবে, কেউ মিস করবেন না। এগুলো অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা, লিফটের পাশে হচ্ছে কি আপনাদের সবার পছন্দের Pathan Bazar. তো আমি বলবো যে কেউ মিস করবেন না। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের হচ্ছে ইনবক্স করে দিবেন। আর যার যেভাবে লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। কিন্তু অনেক অফার চলতেছে, দুইশো টাকার কিন্তু হচ্ছে কি মানে বুধবারের জন্য দুইশো টাকার কিন্তু হচ্ছে কি চলতেছে অফার, দুইশো টাকায় ওয়ান পিসের অফার চলতেছে। তো আমি বলবো যে আজকে বুধবার কেউ মিস করবেন না, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের showroom address Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা, লিফটের পাশে, একদম ইজি লোকেশন। আমি বলবো যে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, অবশ্যই নিয়ে যাবেন। এখন গেলে বরিশালে আউটলেটে পাবো, পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। আমি বলবো যে আমাদের শোরুমে যান, অবশ্যই পাওয়া যাবে, সব ধরনের ড্রেসই ইনশাল্লাহ পাবেন। দেখেন ওড়না কত সুন্দর করে হচ্ছে কি বোরিং এর এমব্রয়ডারি করে দেওয়া। মাত্র প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এগুলা থাকার ড্রেস না, এগুলা থাকবে না, অবশ্যই হচ্ছে কি দ্রুত করে নিয়ে নিতে হবে। মাত্র প্রাইস, অফার প্রাইস মাত্র ওন্না কাটওয়ার্ক, একদম চ্যালেঞ্জিং ওন্না কাটওয়ার্কের ড্রেস মানে নয়শো পঞ্চাশ টাকায় কেউ দিবে না ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। সেজন্য বলি যে যার যেটা লাগে ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। যারা সরাসরি দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, অথবা যারা একদম লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান তারা হচ্ছে আমাদের প্রতিটা শোরুম ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন। তো আপনার যার যেখানে কাছে হবে, উত্তরায় আমাদের শোরুম আছে, গুলশান পুলিশ প্লাজায় কিন্তু আমাদের শোরুম আছে। যার যেখানে মানে হচ্ছে ইজি হবে আমি বলবো যে যেয়ে নিয়ে নেবেন। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। মাত্র সিঙ্গেল পিস নিতে পারবেন কততে? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। এত সুন্দর একটা ওড়না কাটওয়ার্কের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস। দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু একদম অফার প্রাইস। আগে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি ছিল। সো আমি বলবো যে এগুলা এগুলা নিয়ে নিতে হবে, এগুলা লেট করা যাবে না। এগুলা লেট করলে থাকার ড্রেস না থাকবে না। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। আমাদের পুরা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা যে কোনো কোরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমি বলবো যে যার যেভাবে লাগবে অবশ্যই নিয়ে নেবেন, একদম ইজি প্রসেসিংয়ে কি আপনারা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার হচ্ছে কি প্রিন্ট, এসব একদম বুকে খুবই সুন্দর এমব্রয়ডারি, আর ডিজাইনটা কি দেখেন খুবই সুন্দর। একদম হচ্ছে যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। ঠিক আছে, পজিশনে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস মাত্র সিঙ্গেল পিস নয়শো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে কেউ দেরি করবেন না, লেট করলে এগুলা থাকবে না। একদম মার্শালাইজ করা, সালোয়ার থাকবে আড়াই গজ, একদম মার্শালাইজ করা। নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর চমৎকার ওড়না কাটওয়ার্কের ড্রেস, এগুলো থাকার না বা থাকবে না। সো এগুলো দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু ওপেন, আজকে বুধবার, একদম সকাল সকাল মানে চলে আসতে হবে। আমাদের শোরুমটা কিন্তু রাত আটটা পর্যন্ত ওপেন আছে। সো আমি বলবো যে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশেই হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের মিরপুর অরিজিনাল দশ, বেনারসি শাড়ির হচ্ছে কি এক নাম্বার গেট, দুইশো সাঁইত্রিশ নাম্বার মেট্রো রেল পিলারের ঠিক অপোজিটে হচ্ছে কি হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় হচ্ছে কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সব ব্রাঞ্চে গেলে আপনারা আমাদের সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন। যার যেটা কাছে হবে অবশ্যই আমি বলবো যে ব্রাঞ্চ ভিজিট করেন, অথবা আমাদের যারা অনলাইনে নিতে চান একটা স্ক্রিনশট, নাম ঠিকানা লিখে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। যারা সরাসরি দেখতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ <clears throat> করে নেবেন। আমি বলবো যে আপনারা লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, আমাদের শোরুমগুলো ওপেন আছে, যার যেখানে কাছে হবে অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর ওড়না কাটওয়ার্কের ড্রেস, প্রাইস থাকছে কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।